আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আমাদের এই হাদি ভাইকে ভুলে যাইতেছি আস্তে আস্তে করে। যতদিন বের হয়ে হইতেছে ততদিন আমরা এই হাদি ভাইকে, দেশে তারেক রহমান এসেছে, তারপর এই হট্টগোল শুরু হলো। হাদি ভাইকে ভুলে যায়া এখন তারেক রহমানের পিছনে পড়ে গেছে। অথচ তারেক রহমানের সারা বছর ছিল লন্ডনে, সে দেশের জন্য কিছুই করতে সাহস করতে পারেনি, অথচ শেখ হাসিনার একটা চুলও ছিঁড়তে পারেনি। তো আমার কথা হয়েছে তারেক রহমানকে নিয়ে নয়, অর্থাৎ আমাদেরকে হাদি ভাইকে লক্ষ্য করতে হবে। হাদি ভাই শুধু আমাদের জন্য লড়াই করে গেছেন, দেশের জন্য লড়াই করেছেন। তার ভিতরে দেশের মায়া ছিল, ভালোবাসা ছিল, প্রেম ছিল। তাকে কেউ আটকাতে পারেনি, তাকে টাকা দিয়ে কিনতে পারেনি, তার লাশ পর্যন্ত তাকে গুলি করা মারা হয়েছে। অর্থাৎ এখন তারেক রহমান এসেছে আমাদের বাংলাদেশে, সকলে তারেক রহমানের পিছনে পড়ে গেছে। আমি বলবো একটা কথা, তারেক রহমান এসেছে কোনো খুশি নয়, আমাদের হাদি ভাই চলে গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। এখনকার মানুষ এই দেশের জন্য এত কিছু করে গেল, সে তাকে ভুলে যায়, আস্তে আস্তে করে নতুন করে আরেকটা পথ ধরে ফেলে, তারপর হাদি ভাই শেষ। এরকম আরও পিছনে অনেক রয়েছে, আবরার, তারপর আছে সাঈদ, এই বাংলাদেশের জন্য কষ্ট করে গেছে। কিন্তু আমরা আস্তে আস্তে করে ভুলে যাই, কেন জানি, কেন জানি আমরা ভুলে যাই আস্তে আস্তে করে। সে একটা হাফেজে কোরআন ছিল এবং ভালো মানুষ ছিল, তার ভিতরে অনেক গুণ ছিল, আমরা তাকে ভুলে যেতেছি। আমাদের হাদি ভাই, শহীদ হাদি ভাই। অথচ আমাদের বাংলাদেশের কি সিস্টেম খুঁজে বের করতে পারে নাই। এই হয়েছে বাংলাদেশের সিস্টেম। কবে আমাদের বাংলাদেশ উন্নত হবে? কিভাবে হবে? কিভাবে হবে? কিভাবে হবে? হবে না, কোনো সময় হবে না। কারণ আমাদের বাংলাদেশও নতুন নতুন করে আপডেট হয়। আপডেট বলতে কি বুঝেন? একজন আজকে মারা গেছে, কালকে আরেকটা জিনিস দিয়ে দামাচাপা করে দেয়। দামাচাপা করতে দেরি করে না। যেমন তারেক রহমান এসেছে, তার মানে হাদির খুনি এবং দামাচাপা পড়ে গেছে। এরকমভাবে আস্তে আস্তে যত খুন খারাপই হবে, খুন খারাপই যত বাড়বে তত দামাচাপা বাড়বে, আস্তে আস্তে করে আমাদেরকেও মোর খুন করবে আস্তে আস্তে। দেশ কোনো সময় উন্নতি হবে না। এত মানুষ, এত পুলিশ, র্যাব, সেনাবাহিনী সব কিছু থাকার পরও একটা গুল্লি করা খুনিকে বের করতে পারলো না। এটা কি অসম্ভবের কোনো কারণ? অসম্ভবের কোনো কারণ নাই। এটার ভিতরে সবাই হাত আছে, সবাই এই কাজটা চালিয়ে গেছে।
তো সকলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট করবেন। সামনে আমি আরও কিছু বলবো, বাংলাদেশের এরকম তথ্য নিয়ে কথা বলবো আমি। যেটাই হবে, হাদির মতো বাঁচতে চাবো আমরা, হাদির মতো বাঁচতে চাবো আমরা, হাদির মতো হবো আমরা। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো একদিন বাঁচাই আমাদের জন্য উত্তম। হাদি ভাই তার একটা ছোট ছেলে, এত মায়া, তারপরও সে দেশের জন্য, দেশের কল্যাণের জন্য সে শহীদ হলো। আমরা সকলে তার জন্য দোয়া করব, প্লিজ প্লিজ সবাই আমরা তার জন্য দোয়া করব। তারেক রহমান কত আইব চাইব, সে তো দেশ আইছে, তার পেছনে হাজার হাজার লোক, হাজার হাজার লোক তাকে ঘেরাও দেওয়া রাখে, তাকে সিকিউরিটি দেওয়া রাখে। আসলে যে প্রকৃত বাংলাদেশকে ভালোবাসে, যে প্রকৃত বাংলাদেশকে সাপোর্ট করবে, তাকে কি এত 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 সিকিউরিটির দরকার আছে? সে আসলে এটা ভালোবাসা না। দেশের জন্য ভালোবাসা হলে, দেশের জন্য ভালোবাসা তখনই হবে যখন সবার সামনে একাই লড়বে, একাই লড়ে দেখাতে হবে।